কয়েকটা জায়গা, দু তিনটা জায়গা, দু তিনটা বিষয় আমি আপনাদেরকে একটু ধরিয়ে দিই, মিলিয়ে নেবেন একটার সাথে আরেকটা মিলে কিনা। আমার হাতে প্রথম যে খবরটা, এর মধ্যে এই খবর চাপা পড়ে গেছে। এরপরে রংপুরে এরশাদের বাড়িতে, জিএম কাদের বাড়িতে হামলা হলো, বড় খবর। মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে লড়েছিলেন বলেই কি জামিন পেলেন না অধ্যাপক আনোয়ারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক। খবরটা আজকের পত্রিকায় আছে। তারা কি বলছেন? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক বীর মুক্তিযোদ্ধা ডক্টর SM Anwara বেগমকে জামিন না দিয়ে কারাগারে পাঠানোর ঘটনায় ক্ষোভ ও বিস্ময় প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন সহ বিভিন্ন সচেতন মহল ওয়ার্ল্ড ওয়াইড। বড় বড় মানবাধিকার সংগঠন বলছে, 83-83 বছর একজন মহিলা মুক্তিযোদ্ধা, মহিলা নারীর মুক্তিযোদ্ধা, আজকে 55 বছর আগের নারী মুক্তিযোদ্ধা, চিন্তা করে দেখেন। আজকে যারা ওই বিপ্লব বিপ্লব করে ফেনা তুলে ওই স্বার্থের জন্য গিয়ে চাঁদাবাজি করে, এরা সেই মুক্তিযোদ্ধা না। জুলাই অভ্যুত্থানের সময়কার একটি মামলায় সন্দেহজনকভাবে তাকে জড়িয়ে গত 29 মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত জামিন না দিয়ে কারাগারে পাঠান। অথচ একই ধরনের মামলায় জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে জামিনে মুক্তি পান। রাজনীতি কোথায় জানেন? কারণ নুসরাত ফারিয়াকে টানতে গেলে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে যাচ্ছিল, নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছে। এই যে আনোয়ারা ম্যাডাম, উনি মুক্তিযোদ্ধা, ওনাকে বিপদে ফেললেই মুক্তিযোদ্ধাদের উপর তাদের প্রতিশোধ নেওয়া হবে। ফলে প্রশ্ন উঠছে, সেলিব্রিটি অভিনেত্রী বলে জামিন আর বয়স্ক মুক্তিযোদ্ধার জন্য কারাগার, এটা কেমন বিচার? ডক্টর আনোয়ারা বেগম 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন কিশোরী বয়সী। মোদ্দা কথা তো বুঝতে পেরেছেন। এটার সাথে আমি আরেকটা খবর আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। এর মধ্যে দেশ বিদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বাংলাদেশে জুলাই আগস্টের যেই অভ্যুত্থান, শেখ হাসিনার পরিবর্তন, আওয়ামী লীগের পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছিল। দেশের মানুষ আওয়ামী লীগের ক্ষমতা, আওয়ামী লীগের শাসন এবং আওয়ামী লীগের রুট লেভেল পর্যন্ত নেতাকর্মী নামে যা তৈরি হয়েছিল, এদের আচার আচরণে বিরক্ত ত্যক্ত হয়ে উঠেছিল। কিন্তু সেইটার সুযোগে কোন শক্তি বাংলাদেশে এসছে? এই খবরটা যাওয়ার আগে মনে করিয়ে দিই, পাকিস্তানের প্রধানমন্ত্রী ভারতের সাথে যুদ্ধের পরে এবার বলেছে যে তারা ৭১-এর প্রতিশোধ নিয়েছে। ৭১-এর যুদ্ধ কার কার হয়েছিল? ৭১-এর যুদ্ধ হয়েছিল পাকিস্তান আর বাংলাদেশে। সে ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করে ৭১-এর সুখ নিতে চাচ্ছে, প্রতিশোধ নিয়েছে 55 বছরে, বলেছে না? তারপর একটি খবর, এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে অনেক। আনন্দবাজারের এই খবরটি আপনারা দেখেছেন, এটা এস্টাবলিশড। 1971-এর বদলা নিয়েছি, হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া নিয়ে দাবি সন্ত্রাসী হাফিজ সঈদের সংগঠনের। তাহলে সেই যে আনোয়ারা ম্যাডামকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বলা হচ্ছে মুক্তিযোদ্ধা বলেই তাকে জামিন না দিয়ে কারাগারে রাখা হয়েছে, তার সঙ্গে মিলে যায় না? পাকিস্তানের প্রধানমন্ত্রী ৭১-এ বদলা নিয়েছেন, ৭১-এর প্রতিশোধ নিয়েছেন বলেছে, মিলে যায় না? আর এই আবু সঈদের যে বক্তব্য, সেটার সঙ্গেও কি মিলে যায় না যে আবু সঈদ যেটা বলছে তারাও ৭১-এর বদলা নিয়েছে? তাহলে আপনি হিসাব কি মোলাবেন? বলা হচ্ছে খবরে, হাফিজের সংগঠনের নেতা সৈফুল্লাহ কাসুরি এবং রাষ্ট্রপুঞ্জের মানে জাতিসংঘের খাতায় সন্ত্রাসী মুজাম্মিল হাশমি দাবি করেন 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া হয়েছে। এই খবরটা আমরা যতই পড়ছি, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের নেপথ্যে কি সন্ত্রাসী হাফিজ সঈদদের নিষিদ্ধ সংগঠন জামাতুদ দাওয়া? শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা এবং বাংলাদেশের ত্যাগের প্রায় 9 মাস পর এই প্রশ্নে উস্কে দিল জামাতের কয়েকজন নেতার দাবিতে। আওয়ামী লীগের লোকজন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী অথবা সাবেক সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, ওবায়দুল কাদের বলেন, এরা যখন বলে যে এটা বিএনপি, জামাত বা সন্ত্রাসীরা, জঙ্গিরা ছিল, আমরা না হয় সেটা গুরুত্বই দিলাম না, রাজনৈতিক প্রতিপক্ষ নিয়ে বলছে। কিন্তু এই তথ্য যখন যারা এগুলো করে তারাই দাবি করছে ৭১-এর বদলা নিয়েছে, সেখানে বলা হচ্ছে যে তারা দাবি করছে ওই সংগঠন গত বছর বাংলাদেশে যে বিশাল বিক্ষোভের মুখে পড়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন, তাতে তাদের সংগঠনের ভূমিকা ছিল। আমার এই জায়গায় একটা গভীর প্রশ্ন আছে, সেটা দিয়ে
শেখ হাসিনাকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
জাতিসংঘের খাতায় সন্ত্রাসী মুজাম্মিল হাশমি দাবি করেন 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া হয়েছে। কাসুরির কথায় 1971 সালে যখন পাকিস্তান ভেঙে যায় তখন আমার বয়স ছিল মাত্র 10। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ঘোষণা করেছিলেন যে তিনি দ্বিজাতিকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দিয়েছেন, আমরা 1971 সালের প্রতিশোধ নিয়েছি, পাকিস্তানের জঙ্গি নেতার দম্ভোক্তি। এবং লাহোর থেকে 400 কিলোমিটার দূরে রহিম ইয়ার খানের সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সময় কাসুরি 1971 সালের মুক্তিযুদ্ধের কথা উল্লেখ করেন। সেখানে তিনি স্বীকার করেন সেই সময় মুরিদকেতে ভারতীয় বিমান হামলায় তার এক দাদা খুন হয়েছিলেন, আমাকে তার শেষকৃত্যে যোগ দিতে দেওয়া হয়নি। তাহলে আর বুঝতে বাকি থাকবে যে প্রশ্নটা দিয়ে শেষ করতে চাই, এই যে কাসুরি বক্তৃতা দিয়েছেন সে তো পাকিস্তানে বসে থেকে একা বাংলাদেশ মিশন বাস্তবায়ন করেনি। তাহলে বাংলাদেশ এখন কি পরিমাণ তার অনুসারী এখনো রয়ে গেছে, এবং তারা কি তাইলে ৭১-এর সেই প্রতিশোধ তাদের যদি কথায় যেটা হয়, তারা যেটা দাবি করছেন সেটাই করে বসে আছে, নাকি এখনো আরো কিছু করে যাচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।